টাইমলি কিছু ব্যাপার নেই, ও তো কাজ হয়ে যায় চলে যায়।
কাজ হয়ে গেলে চলে যাবে।
এটা প্রতিদিনের নটা থেকে শুরু হয়, নটা থেকে সাড়ে নটার মধ্যে মন্দির খুলে ওরা পুজো টুজো করে, তারপরে ভোগ হয়, হয়ে গেলে তালা দিয়ে চলে যায়।
নটায় খোলা হয়।
এটা প্রতিদিনের রুল। আমি গ্রামের মানুষ যাকে বলতে পারবো না স্যার কোথায় আছে কোথায় আছে কি বলবো।
আর বাকি আপনাদের কমিটির লোকজন কোথায়? হ্যাঁ,
আমার এখানে ব্যবসা থাকতে হয়, আমি আছি, কোথায় আছে। আর বললাম স্যার পরশু দিন আমরা ড্রাইভার, এর ড্রাইভারে নাই, গ্রামের মানুষ যেটা বুঝবে সেটা।
আপনাদের সাথে এত লোকজন প্রশাসনিক লেভেল থেকে এত লোকজন যোগাযোগ করছে, আপনারা আপনারা বলছেন দাঁড়ান আমি কথা বলছি, যার সাথে কথা বলছি তার সাথে কথা বলছি।
এই দেখুন স্যার, কালকে গ্রাম থেকে একটা পিটিশন দিয়েছে, আমি একজন মোড়লের, মানে আমি একজন মোড়লের
এতক্ষণ এতক্ষণ কি করছিলেন?
এতক্ষণ কি করছিলেন?
স্যার এক্ষুনি
এতক্ষণ কি করছিলেন? অনেক অনেক কোথায় রাখছিলেন?
ঠিক আছে, কালকে পিটিশনের কথা বললেন ওই
রে ভাই, বিডিও পুরো প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, মানুষজনের কি আর কোনো কাজ নেই?
এই তোমরা পালাও, এই চেঁচামেচি করো না, এখান থেকে পালাও সব, এখানে চেঁচামেচি।
তখন তো এটা আড়া হতো, কমিটি কি আছে, কমিটি সামনে দাঁড়াতে পারলেন না।
না স্যার, আমাকে ফোন করেন, আমি এইমাত্র এলাম।
তাহলে
তো ঈশ্বর তো সবার জন্য, কেন এই জিনিসগুলো হচ্ছে আপনাদের? এতবার করে এতবার আপনাদেরকে বলা হচ্ছে, একটা ধর্মনিরপেক্ষ দেশে বাস করছেন, একটা কোনো যেখানে অস্পৃশ্যতার কোনো স্থান নেই, সেখানে এই জিনিসগুলো কেন হচ্ছে?
ধর্ম তো আপনারা অশান্তি পাকাচ্ছেন, আর যেটা
জিনিসগুলো
চুপ করো স্যার, তার জন্য আমরা সকল জায়গায় পিটিশন করেছি,
চিরদিন হয় না সেইটা আপনারা করছেন,
আমার
আপনারা বসে একটা সিদ্ধান্ত দুপক্ষ মিলিয়ে করে দিন,
আপনারা সেইটা করছেন।
সিদ্ধান্ত বসে সিদ্ধান্ত করা বসে সিদ্ধান্ত করার পরেই এই ডিসিশনটা হয়েছে।
সেটা আমাদের ভালো হবে।
বসে সিদ্ধান্ত করার পরেই ওনারা ওনারা রেজলিউশন।
স্যার, আমরা সাতটা মোড়ল সেই জায়গা ফেসে গেছি।
আপনাদের এখানে আবার আমি থাকতে বারণ করেছি, সে আবার আপনারা আবার আপনারা
শুনতে পাচ্ছি না। না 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 না, এখন বেরিয়ে আছে মোটামুটি। তুমি পনেরো বেলাটা দিকে যাও, আমি বলে দিচ্ছি তোমাকে।
আপনারা ওইখানে গিয়ে গেটটা খুলে ওইখানে দর দর করে পুজোর এটা নিয়ে যান। ব্যাস, কেউ আসেনি, কেউ আসেনি।
সমস্ত দায়িত্ব সব প্রশাসনের উপর নিক। হ্যাঁ, সমস্ত দায়িত্ব সব প্রশাসনের উপর নিক। ঘর খুলবে না, ঘর প্রশাসন আছে, প্রশাসন বুঝে নেবে। যে প্রশাসন যে প্রশাসন করবে তার উপর দায়িত্ব ফেলে সব, তারপর দেখা যাক কি হয়। ঘর খোলা না কেউ যায় না, এবং লিখিত দিয়ে দিতে হবে সবাইকে যে আমি সই করে দিতে হবে যে আপনি মন্দিরের ঘর খুলে আমরা পুজো দেওয়া করলাম, সব লিখিত।
একদম ঘর খুলবে না। অফিসে অফিসে।
প্রশাসনের উপর কোনো দায়িত্ব নাই, কোনো দায়িত্ব প্রশাসন ভেঙে উঠবে, প্রশাসন ভেঙে উঠুক, আমরা কোনো দায়িত্ব নেবো না, এরপরে কোনো দায়িত্ব নেবো না আমরা। প্রশাসনের সব দায়ভার আছে, প্রশাসন ভেঙে উঠুক, প্রশাসন সব দায়ভার নিয়ে
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদের দেখাবো ট্রেনে এক ভদ্রলোককে এক মহিলা তার নাকি ছবি তুলেছে, সে চর মেরেছিল। এই নিয়ে আমরা দেখতে পেলাম গোটা রাজ্য একেবারে হইচই হয়ে গেছে। এটা পুলিশের তদন্তের বিষয়, আইন কারোরই হাতে তুলে নেওয়ার অধিকার নেই বলে আমরা মনে করি। তবু যদি কোনো মানুষকে মানে মৃত্যুর জন্য কোনো মানুষ যদি নিজেকে রক্ষা করার জন্য আত্মরক্ষার অধিকার সবার আছে, এটা তো তদন্ত চলছে। কিন্তু আমরা যে আজকে ভয়ঙ্কর খবরটা আপনাদেরকে দেখাতে চাই, এ খবর কিন্তু কোনো উত্তরপ্রদেশের নয়, কোনো বিহারের নয়, কোনো ঝাড়খণ্ডের নয়। গর্ভগৃহে দলিতদের প্রবেশে নিষেধাজ্ঞা। কি বুঝলেন? গর্ভগৃহে দলিত মুচি সম্প্রদায়, যে সম্প্রদায় শিডিউল কাস্টের মধ্যে পড়ছে, সেই মুচি সম্প্রদায়দের ওপর তালিবানি ফরমান জারি করেছেন সমাজের কেষ্টবিষ্টুরা। তাদেরকে মন্দিরের গর্ভগৃহে ঢুকতে দেওয়া হবে না। কোথাকার ঘটনা আপনারা জানতে চান, কি ঘটনা জানতে চান? এর আগে আমরা দেখিয়েছিলাম। আমাদের সেই খবর দেখানোর পরে এসডিও বিডিও সিদ্ধান্ত নিয়েছেন এমএলএদের রেখে যে হ্যাঁ, গর্ভগৃহে যারা ওই দলিত সম্প্রদায়ের বা শিডিউল কাস্ট বা রবিদাস সম্প্রদায়ের, যে রবিদাস এক সময় যেভাবে মুচি বা দলিত সম্প্রদায়ের জন্য লড়াই করেছিলেন, তা কিন্তু আমাদের সমাজ আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয়ে কিন্তু চিরভাস্বর হয়ে আছেন। যেভাবে হরিচাঁদ গুরুচাঁদ লড়াই করেছিলেন পিছিয়ে পড়া মানুষকে তুলে ধরার জন্য। এখানে কি হলো, কাটোয়া, বর্ধমানের কাটোয়া, পূর্ব বর্ধমান জেলার কাটোয়াতে একটা শিব মন্দির রয়েছে। সেই গ্রামের নাম হচ্ছে গীতগ্রাম। সেই গীতগ্রামের শিব মন্দিরে কয়েক দশক ধরে সেখানকার যে মুচি সম্প্রদায়ের যে লোকেরা থাকে তাদেরকে ওই এলাকার কেষ্টবিষ্টুরা প্রবেশ করতে দিচ্ছে না। কিন্তু সেইভাবে কোনো প্রথম শ্রেণীর দৈনিক বা প্রথম যে টিভি চ্যানেলগুলো আছে কোথাও কিন্তু এই নিয়ে কোনো খবর হয়নি। কেন হলো না? যদি ট্রেনে এক ভদ্রমহিলা একজন চাচাকে মারার জন্য যদি সমস্ত রাজ্যে হইচই হতে পারে, তাহলে তপশিলি জাতিভুক্ত মুচি সম্প্রদায়ের মানুষকে মন্দিরের গর্ভগৃহে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই অস্পৃশ্যতার বিরুদ্ধে কেন কোনো মানুষ আওয়াজ তুলছে না? এমনকি সেখানকার বিডিও যখন সেই মুচি সম্প্রদায়ের মানুষকে পুজো দেওয়ানোর জন্য নিয়ে গেছেন, তাকেও সেখানে চ্যালেঞ্জ করে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হচ্ছে। এরপর আমাদের রাজ্যের প্রশাসন বা রাজ্যের যারা বড় বড় কেষ্ট বিষ্টু বুদ্ধিজীবী, তারা তো সব নীরব হয়ে রয়েছেন। কেন নীরব হয়ে রয়েছেন? এই যে সামাজিক বৈষম্য, এই যে অস্পৃশ্যতা, যে মুচি বলে তাদেরকে পুজো দিতে দেওয়া হবে না, শিব মন্দিরের গর্ভ গিয়ে ঢুকতে দেওয়া হবে না। আমরা তুলে নিয়ে এসেছি আমাদের প্রতিবেদক সেখান থেকে গীতগ্রামের যে সেই মন্দির, গীতগ্রামে সাড়ে তিনশো বছরের পুরনো শিব মন্দির। এখানকার যে শিব, সেই শিব হচ্ছে গীদেশ্বর নামে পরিচিত। সেই শিব মন্দিরে সারা বছর নিত্য সেবা হয়, তবে শিবরাত্রি এবং গাজন উৎসবে ব্যাপক ধূপধাম ধুমধাম করে অনুষ্ঠান হয়। শিবরাত্রির দু তিন দিন আগে গীতগ্রামের দাসপাড়ার কয়েকজন বাসিন্দা প্রশাসনের কাছে অভিযোগ করেছিলেন যে গীদেশ্বর মন্দিরে তাদেরকে, তারা দলিত সম্প্রদায়ের মানুষ বলে তাদেরকে সেখানে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না। এই রবিদাস, শ্রদ্ধেয় যিনি রবিদাস ছিলেন আমাদের এই সমাজে, সেই রবিদাসকে আমরা দেবতা হিসেবে আখ্যায়িত করতে চাই না, সোশ্যাল রিফর্মার, সমাজ সংস্কারক। কারণ যারা মুচি মেথর পিছিয়ে পড়া মানুষদের সমাজের জগদ্দলের পাথর সরিয়ে দিয়ে তাদেরকে তুলে নিয়ে আসতে চায় ওপরে, তাদেরকে আমরা স্যালুট করি। আমরা দেখলাম না যে আমাদের পশ্চিম বাংলার সরকার, যেখানে এসডিওর লিখিত নির্দেশ রয়েছে, বিডিও নির্দেশ রয়েছে, যেখানকার এমএলএরা সেই সভাতে ছিলেন, মহকুমা শাসক অহিংসা জৈনের উদ্যোগে মহকুমা শাসকের অফিসে বৈঠক করেন। আমরা সেই লেটারটা আপনাদের সামনে রাখছি, যেখানে বিধায়করা ছিলেন। বিধায়করা থাকার পরে কিভাবে সম্ভব হয় এই মানুষকে ঘৃণা করা? উচ্চ বর্ণের, উচ্চ বর্ণ এই অর্থেই বলছে এরা কেষ্ট বিষ্টু, মুচির কাজ করে বলে তাদেরকে গর্ভ গিয়ে ঢুকতে দেওয়া হবে না। এটা পশ্চিম বাংলা। এ খবর আমরা শুনি উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, এইসব জায়গাতে এইসব খবর হয়, কিন্তু আজকাল দেখছি আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে গেছে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হলো, গরিব মুচির কাজ করে বলে তাদের সমাজে কোনো অধিকার নেই। এই অধিকারের জন্যই কিন্তু আওয়াজ তুলেছিলেন রবিদাস, এই অধিকারের জন্যই কিন্তু আওয়াজ তুলেছিলেন হরিচাঁদ গুরুচাঁদ, এই অধিকারের জন্যই কিন্তু আওয়াজ তুলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। যে আম্বেদকর কিন্তু ভারতবর্ষের এই সংবিধানটা তিনি রচনা করেছিলেন, যে আম্বেদকর জল খেলে সেই পাত্র থেকে অন্যরা জল খেত না, তাকেও এইভাবে নিপীড়িত নির্যাতিত হতে হয়েছে। আম্বেদকর যদি কোনো উচ্চবর্ণ বা উচ্চবর্ণ মানে কি এই কেষ্টবিষ্টুদের, আমরা এদেরকে উচ্চ বর্ণ বলি না, কারণ আমরা মনে করি যে একজন উচ্চবর্ণ মানে একজন গরিব মানুষ যে একেবারে উচ্চ বর্ণে রয়েছে সেও দলিত হতে পারে, সেও দলিত হতে পারে। সেই আম্বেদকরকে শিকার হতে হয়েছিল। আজকের gidhgram কাটোয়ার যে ঘটনা, যে ছবি উঠে এসছে, সেই ছবি কিন্তু খুব লজ্জায় ফেলে দেবে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দেখুন তো আপনার আমলে কিভাবে এই মুচি যারা সম্প্রদায় রয়েছে, রবিদাস সম্প্রদায়, তাদেরকে কিভাবে গর্ভ গিয়ে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। কারণ আপনি যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসেন, এই সমাজের পিছিয়ে পড়া মানুষ কিন্তু আপনাকে বিপুল পরিমাণে ভোট দিয়ে আপনাকে জয়যুক্ত করেছিলেন। তাহলে কেন এখনও সেই বৈষম্য থাকবে? কেন এখন অস্পৃশ্যতা থাকবে? আমাদের প্রশ্ন রইল। যতক্ষণ না এই মন্দিরে, গর্ভগৃহে এই দরিদ্র মুচি সম্প্রদায়, দাস সম্প্রদায়ের মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ততক্ষণ আমরা চিৎকার করব আমাদের এই সীমিত ক্ষমতা দিয়ে।
আপনারা যারা রয়েছেন পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তাদেরকে অনুরোধ করব যে এই অন্যায়ের বিরুদ্ধে, এই অস্পৃশ্যতার বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে আসুন সবাই মিলে আওয়াজ তুলি। এটা শুধু খবর হিসাবে দেখবেন না, এটা কিন্তু একটা আমরা আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই যে আমাদের এই সমাজে এখন এই ভ্রষ্টাচার, এই ব্যভিচার চলছে। আজকের দেখুন সেই খবর।
এগিয়ে যেতে পারে।
আপনি পূর্ব বর্ধমান জেলার দাস সম্প্রদায়ের জেলা সভাপতি, আপনি আজকে পূর্ব বর্ধমান জেলার গঙ্গাটি গ্রাম এসেছেন। এই এলাকার সমস্ত দাস জাতিকে আপনি কি বার্তা দেবেন?
আমরা যে সংগঠনটা করি দাস সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মূল হচ্ছে সামাজিক উন্নয়ন। সামাজিক উন্নয়ন হচ্ছে করতে গেলে তাদের পরিবেশ এবং পরিস্থিতি, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নয়ন, সর্বপ্রথম শিক্ষা, তারপরে হচ্ছে ভ্রাতৃত্ববোধ এবং হচ্ছে সবার শ্রেষ্ঠ হচ্ছে আমাদের বাড়ির যে মা বাবা আত্মীয় স্বজন তাদের প্রতি ভ্রাতৃত্ব বন্ধন গড়ে তোলা এবং সমাজের উন্নয়নের সরকারের যে সুযোগ সুবিধা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার আমরা সৈনিক হিসেবে কাজ করছি।
আমরা দেখতে পেলাম কাটোয়া থানার গীতগ্রামে একটা ঘটনা, যে ওখানে দীর্ঘদিন ধরে যারা দাস জাতির মানুষ আছে তাদেরকে ওখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দির উঠতে দেওয়া হয় না, জল ঢল দেওয়া হয় না, প্লাস চৈত্র মাসে যে গাজন উৎসব হয় এই সন্ন্যাসী বা ভক্ত হতে দেয় না। তার জন্য ওনারা এসডিও ম্যাডামকে আবেদন জানিয়েছেন, এসডিও ম্যাডাম তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছেন। আজকে দেখতে পেলাম যে এসডিও ম্যাডাম ওনার উদ্যোগ নিয়ে জল ঢালার জন্যে বা মন্দির ওঠার জন্যে দাস সম্প্রদায়কে ডেকেছিল। তাই এই নিয়ে বিশাল একটা উত্তেজনা চলছে, কি বলবেন?
আমি এই জন্য খুব ওই গ্রামের মানুষদের কাছে খুব কৃতজ্ঞ। ওই এলাকার মানুষ খুব সচেতন এবং তাদের অধিকার এবং তাদের মূল্যবোধ সমাজের কাছে উচ্চস্থানে নিয়ে যাওয়ার জন্য এই সমাজ জাতির তারা অগ্রগতি ভূমিকা পালন করেছে এবং প্রশাসনের কাছে যারা গেছে আমাদের সংগঠনের কর্মী এবং সৈনিক হিসেবে, তারা হচ্ছে সমাজ গঠন সমাজ সংস্কার হিসেবে তাদের কাছে আমরা তাদের কৃতজ্ঞ। আমি বর্ধমান জেলার আমাদের দাস সম্প্রদায়ের যে সংগঠন, সেই সংগঠনের সভাপতি হিসেবে তাদের কাছে কৃতজ্ঞ। আরও আমি উপলব্ধি করছি বর্তমান সরকার এই যে আমাদের যে মানুষ জাতির যে সম্মান, মানব জাতির যে উন্নয়ন চাইছে, সেই উন্নয়নের কাছে যে প্রশাসনিক কাছে যারা দ্বারস্থ হয়েছি তার জন্য আমরা তাদের যে ভূমিকা, তাদের এই ভূমিকাকে আমরা কী বলবো, আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের কাছে আমি প্রথম ব্যক্তিগতভাবে জোড়াতে কৃতজ্ঞ। এবং আগামী দিনে এই সমাজকে দাস সম্প্রদায়, অস্পৃশ্য সমাজ, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, তপশিলি জাতির মধ্য দিয়েও যেন তাদের সমাজের মুখ উজ্জ্বল করে এবং সমাজ জাতি যা স্বীকৃত, মানে আমাদের ভারতের সংবিধানে যা আছে শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান এবং হচ্ছে পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা যা আরও বেশি উন্নত হয় এবং হচ্ছে তার জন্য এই রাজ্য সরকারের যে ভূমিকা, তার জন্য আমি কৃতজ্ঞ।
এইখান থেকেই স্যার কনফারেন্স হবে।
আমার ক্যামেরা ভালো ভিডিও করতে।
টাইমলি কিছু ব্যাপার নেই, ওদের কাজ হয়ে যায় চলে যায়।
কাজ হয়ে গেলে চলে যাবে।
এটা প্রতিদিনের নটা থেকে শুরু হয়, নটা থেকে সাড়ে নটার মধ্যে মন্দির খুলে ওরা পুজো টুজো করে, তারপরে ভোগ হয়, হয়ে গেলে টাকা দিয়ে চলে যায়।
নটায় খোলা হয়।
এটা প্রতিদিনের রুল। আপনি গ্রামের মানুষ যাকে বলতে পারবো না স্যার কোথায় আছে কোথায় আছে কি বলবো।
আর বাকি আপনাদের কমিটির লোকজন কোথায়? হ্যাঁ,
আমার এখানে ব্যবসা থাকতে হয়, আমি আছি, কোথায় আছে। আর বললাম স্যার পরশু দিন আমরা ড্রাইভার ছেড়ে দিয়েছি একদম, আমরা কমিটির মধ্যে আর নেই। গ্রামের মানুষের ওপর তারা আমাদেরকেও জানিয়েছে নিশ্চয়ই, পিটিশন জমা দিয়ে এসছে কালকে, জানি না আপনার কাছে দিয়েছে কিনা জানি না, তবে কালকে পিটিশন জমা কপি বলছি
না, আমার কাছে কোনো পিটিশন জমা পড়েনি।
স্যার কালকে পিটিশন জমা দেওয়া হয়েছে, কালকে পিটিশনগুলো জমা।
কপি এর মধ্যে কমিটির মধ্যে আমরা এর ড্রাইভারে নাই। গ্রামের মানুষ যেটা বুঝবে সেটা।
আপনাদের সাথে এত লোকজন প্রশাসনিক লেভেল থেকে এত লোকজন যোগাযোগ করছে, আপনারা আপনারা বলছেন দাঁড়ান আমি কথা বলছি, যার সাথে কথা বলছি তার সাথে কথা বলছি।
এই দেখুন স্যার, কালকে গ্রাম থেকে একটা পিটিশন দিয়েছে, আমি একজন মোড়লের, মানে আমি একজন মোড়লের
এতক্ষণ এতক্ষণ কি করছিলেন?
এতক্ষণ কি করছিলেন?
স্যার এক্ষুনি
এতক্ষণ কি করছিলেন? অনেক অনেক রাখছিলেন।
ঠিক আছে, কালকে পিটিশনের কথা বললেন ওই জন্য।
কিন্তু রে ভাই, বিডিও পুরো প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, মানুষজনের কি আর কোনো কাজ নেই?
এই তোমরা পালাও, এই চেঁচামেচি করো না, এখান থেকে পালাও সব, এখানে চেঁচামেচি।
তখন তো দেখবে আলাদা তো কমিটি কি আছে, কমিটি সামনে দাঁড়াতে পারলেন না।
না স্যার, আমাকে ফোন করে, আমি এইমাত্র এলাম।
তাহলে
তো ঈশ্বর তো সবার জন্য, কেন এই জিনিসগুলো হচ্ছে আপনাদের? এতবার করে এতবার আপনাদেরকে বলা হচ্ছে, একটা ধর্মনিরপেক্ষ দেশে বাস করছেন, একটা কোনো যেখানে অস্পৃশ্যতার কোনো স্থান নেই, সেখানে এই জিনিসগুলো কেন হচ্ছে?
ধর্ম তো আপনারা অশান্তি পাকাচ্ছেন, আর যেটা
জিনিসগুলো
চুপ করো স্যার।
চিরদিন হয় না সেইটা আপনারা করছেন,
তার জন্যে আমরা সকল জায়গায় পিটিশন করেছি, আপনারা বসে একটা
আমার
আপনারা সেইটা করছেন।
সিদ্ধান্ত দুপক্ষ মিলিয়ে করে দিন, সেটা আমাদের ভালো হবে।
সিদ্ধান্ত বসে সিদ্ধান্ত করা বসে সিদ্ধান্ত করার পরেই এই ডিসিশনটা হয়েছে। বসে সিদ্ধান্ত করার পরেই ওনারা ওনারা রেজলিউশনে সেক্ষেত্রে সই করেছেন, তারপরে ওনারাই সেই সই করেছেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, আমরা সাতটা মোড়ল সেই জায়গা ফেসে গিয়েছি, গ্রামের লোক আমাদেরকে মানছে না স্যার। স্যার কালকে তোমরা চুপ করো না
ওনারা
স্যার রেজাল্ট পেপারে আমরা মিটিংয়ে অ্যাটেন্ড করি, রেজাল্ট সই করার পর আমরা কিন্তু কি ফাইনাল রেজাল্ট আমরা কিন্তু স্যার পাইনি
কে পাননি?
পাইনি সেদিনকে আমি ছিলাম,
তারপরের দিনই ধরুন দুজন পুজো দেবো বলেছিল, আজকে দেখুন দশজন এসছে পুজো দিতে, দুজন
আমরা মিটিং অ্যাটেন্ডে সিগনেচার করেছি,
আজকে আপনাদের আজকে আপনাদেরকে যোগাযোগ করা হয়েছিল যে পুজো দেওয়া হবে?
আসার কথা ছিল তারপরের দিনে, সেটাও আসেননি,
আমাদেরকে করা হয়
কেউ জানানোই হয়নি যে পুজো।
জানি না।
জানে নাই তো?
আজকে পুজো দেওয়া
না,
আপনার
হবে এটা
আমি আমার আমাকে অন্তত পক্ষে করে না, আমাদেরকে কথা বলছি।
করা হয়নি। ওই ফোনের সিডিআরটা চেক করুন যে ওনার কাছ থেকে কোনো ফোন এসেছে কিনা।
দেখুন আমার আমার ফোনে সিডি চেক করুন যে আমাকে আমাকে অন্তত জানান, আর আমাকে জানালে আমি বলতাম যে স্যার ওর মধ্যে আমি নেই।
আপনারা আসার পরে ফোন করেছে হয়তো দু একজনকে।
ঠিক আছে, এখন আপাতত পুরোহিত কে আছেন ওনাকে ডাকুন।
উনি তো আমাকে ফোন করেছিলেন আপনাদের আধিকারিক থেকে, ওনার বাড়ি আমি গিয়েছিলাম এখনই, ওনার দিদি শরীর খারাপ, মেডিকেলে ভর্তি বেরিয়ে চলে গেছে, অনেক মানুষ পুজো করে। ওর মা বললো, আমি জানি না।
আচ্ছা, তার মানে কালকে মন্দির বন্ধ থাকবে?
না
মন্দির
মন্দির
খোলা থাকবে?
যেরকম যে
কোনোদিনই বন্ধ থাকে না,
নটায় খোলা, নটায় খোলা হয় তো?
হ্যাঁ
ঠিক আছে,
নটা থেকে এগারোটার মধ্যেই ধরুন বন্ধ হয়ে যায়, কোনোদিন বারোটা হয়।
ঠিক আছে, নটায় যখন খোলা,
আবার ধরুন ভোরবেলা সাড়ে চারটে পাঁচটা থেকে মন্দির খোলে, ধোয়া মজা করে, ওদের যেরকম সিস্টেম মালিক সেরকম করে।
ঠিক আছে,
আবার ধরুন সন্ধ্যেবেলা সাতটা ছটা সাতটা যখন সন্ধ্যা আরতি হয় শীতল দেয়,
শীতল দেয়
মানে নটার সময় খোলা হবে মন্দির।
আর নটার মধ্যে খোলা থাকে।
ওরা খোলে, ওদের মানে এরকম টাইম নেয়, ওরা কত মেনটেন করে চলা যায়, টাইম মেনটেন করে।
ওরা এবার কোনোদিন এগারোটাও বেজে যায়, কোনোদিন বারোটাও বেজে যায়।
মালিয়া ব্রাহ্মণের ব্যাপার থাকে, ওরা আসে খোলে, ওরা পুজো করে, ভোগ হয়ে যায়, বেরিয়ে চলে। যদি পুজো নিয়ে আসে সে সময় তার পুজো দেয়। এমনি নিত্যদিন আমাদের পুজো মানুষ দিতে আসে না, বিশেষ বিশেষ ওকেশন ছাড়া, যেমন শিবরাত্রি, গাজন, এই এইসব ইয়েতে একটা পূর্ণিমা,
এটা আমরা কালকে স্যার গিয়েছিলাম
বলছি
এইরকম
আমরা।
বলছি স্যার, আমরা আমরা একটা ছোট কথা বলবো স্যার?
করে মানুষ আসে পুজো দিতে। প্রতিদিন প্রতিদিনের নয় কোনো মানুষ পুজো দিতে আসে না।
স্যার একটা ছোট কথা বলবো স্যার এখানে
স্যার একটা রিকোয়েস্ট করবো, ছোট কথা জোরহাত করে বলবো, জোরহাত করে বলছি স্যার, কালকে পিটিশনগুলো একটু দেখুন,
বলবো? বলছি আমরা গ্রামবাসীদের কাছ থেকে একটা সম্মতি নিয়ে কালকে একটা পিটিশন দিয়েছি, যাতে হ্যাঁ যাতে আমরা শান্তি শৃঙ্খলাভাবে গ্রামের সব লোক,
ঠিক আছে, এটা আমরা এটা আমরা আমাদের মতো দেখে নিচ্ছি। আপনাদের নটায় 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 কালকে নটায় কালকে খোলা হবে তো?
দুপক্ষকে বসিয়ে একটা শান্তিভাবে কায়দা করুন।
হ্যাঁ
ঠিক আছে,
আপনাদের কাছে আমরা জোরহাত করে বলছি স্যার, এটা দুপক্ষকে বসিয়ে যাতে
যদি যদি এটা শান্তি শৃঙ্খলাভাবে হয়,
আর একটা স্যার
গ্রাম সুস্থ থাকে
গ্রামে উচ্ছৃঙ্খল না হয়।
আমি এটা বলছি আমার তরফ থেকে, স্যার আমার তরফ থেকে বলছি
আমরাও চাইছি, কারণ আমরা ফেসে রয়েছি।
দুপক্ষ আপনাদের প্রশাসনিক মিটিং এ অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। এরপরে আপনারা আপনাদের লোকজনের সাথে কথা বলুন।
স্যার ওইখানে কিছু মোড়লকে ডেকে নিয়ে হঠাৎ করা হয়েছিল স্যার, কিছু মোড়ল ব্যক্তিকে ডেকে নিয়ে যে শিব কমিটি বলে জোর করে
না, সেটা কিন্তু আপনি যেটা বলে স্যার, আপনি যেটা বলে যাচ্ছেন ওটা ওই কথা শুনুন স্যার। স্যার আমাদের সিগনেচার মিটিং অ্যাটেন্ড হয়েছিল,
আমাদের যে সিস্টেম আছে সেই
জোর করে করানো হয়েছিল স্যার,
রেজাল্ট আমাদেরকে দেওয়া হয়নি,
সিস্টেমে সেই সিস্টেমে সেই সিস্টেমে আজকে আজকে তিনশো তিনশো বছর ধরে এই পুজো চলে আসছে, কেন আজকে প্রশাসন জোর করে সিস্টেম ভাঙছে?
ওটা জোর করে সই করানো হয়েছিল, ওটা কোনো রকম মানে আসতে হয়নি, জোর সত্য সই করিয়ে নিয়েছিল, মোড়লদেরকে জোর করে সই করে নিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল। আর ওই জোর করে ফাঁসানোর জন্য আজকে আমাদের গ্রামের লোক আমাদের চামড়া খাচ্ছে।
আমরা আমরা এর জন্য যদি আন্দোলন করতে হয় করবো, করবো।
আমাদের মিটিং এ মিটিং অ্যাটেন্ড করার সিগনেচার নিয়েছিল, মিটিং এর রেজাল্ট ফাইনাল নিয়ে।
আমরা আমরা প্রত্যেকটা অফিসে পিটিশন জমা দিয়েছি।
আসানোর জন্য আজকে আমাদের গ্রামের লোক আমাদের চামড়া থাকছে না।
আমরা আমরা এর জন্য যদি আন্দোলন করতে হয় করবো, কোর্ট করতে হয় করবো।
আমরা আমাদের মিটিং এ মিটিং অ্যাটেন্ড করার মিটিং এ জানিয়েছিল, মিটিং এর রেজাল্ট ফাইনাল কি হবে তার রিপোর্ট দেওয়া হয়।
আমরা আমরা প্রত্যেকটা অফিসে পিটিশন জমা দিয়েছি, যাতে আমাদের সুষ্ঠুভাবে হয়।
সবাইকে এইটার প্রমাণ সবারই কাছে একটা আমাদের আন্দোলন কিন্তু চলবে,
তা যদি না হয় তাহলে আমাদের আন্দোলন যা করা দরকার আমরা করবো। চলছে, চলবে। আমরা তিনশো বছরের প্রথা ভাঙবো না, তাতে পুজো ওরা দেবে, যেভাবে সিস্টেমে প্রশাসন দেওয়া হবে সেই সিস্টেমে প্রশাসন আমাদের সিস্টেম তৈরি করে দেবে।
পাঁচশো বছর ধরে এই সিস্টেম চলছে।
হ্যাঁ, আমরা গ্রামবাসীর যে সুষ্ঠু ব্যবস্থা হোক।
অনুরোধ করছি, এটা সুষ্ঠু ব্যবস্থা করুন। হ্যাঁ, কেউ দুপক্ষ বসে একটা সুষ্ঠু মীমাংসা হয় সেটা করা হোক। এরকম ঢাকবাজি দেখে এই পুজো আসা, তাই ঢাকবাজি পুজো আসছে।
গ্রামবাসীকে জানাক, তাদেরকে জানিয়েছে, আমাদের গ্রামবাসীকে জানাক, তারা আমরা পাঁচ হাজার টাকা করবো।
চুপ করে, অশান্তি কোন রকম অশান্তি করবে না।
আমাদের এই কাগজটা দিয়ে, এই কাগজটা হারাবি না আমাদের স্যার।
অশান্তিতে জড়াবে না।
এই।